যা দিয়েছ তুমি আমায়, যা দিয়েছ তুমি আমায়, কি দেব তার প্রতিদান? মন মজালে ওরে বাউলা গান আমার, মন মজালে ওরে বাউলা গান। অন্তরে আসিয়া যখন দিলা তুমি সারা, তোমার সঙ্গ দিলাম আমি সঙ্গে নিয়া এক তারা।
ইভা, এই গানটাতে অনেক জায়গায় সুর লাগলো না। যদি সুন্দর হতো যেটা তুমি করছো তাহলে ঠিক ছিল, কিন্তু শুনে কানে ভালো লাগছে না।
আমরা চারজন সিদ্ধান্ত নিলাম যে আপনার রেজাল্ট একটু পরে জানাবো, আপনি ওয়েটিংয়ে থাকেন আমাদের সাথে। Thank you.
Thank you.
নমস্কার।
সুমন কুমার দাস।
জি।
আমাদের আজকে কি সুরের ম্যাজিক দেখাবেন এবং শোনাবেন?
আমি এখন একটা বাউল গান গাচ্ছি।
বাউল গান না?
জি।
শুনি।
আজ কেন বারে বার বারে বার বারে বার আজ কেন বারে বার মনে চাই দেখিবার, একটু দাঁড়াও দেখি চাইয়া প্রিয়া, স্বাদ মিটাবো দেখিয়া।
সুমন, আজ কেন বারে বার অনেক উপরে ধরছেন, মনে চাই দেখিবার, আজ কেন বারে বার। এই যে সুর সরে যাচ্ছে ভাই, এটা কি আপনি বুঝতে পারছেন?
জি, বুঝতে পারছি।
ওকে, এই সুরগুলো সরা যাবে না। গানের প্রাণ যদি না থাকে তাহলে কিন্তু গান শুনতে ভালো লাগে না। হ্যাঁ, আর আপনি সুরের বাইরে চলে যাচ্ছিলেন।
যখন উপরে যাচ্ছেন, মানে আমাদের মনে হচ্ছে জায়গাটা যে একটু মাইল্ড হতো, কিন্তু এমনভাবে কয়েকটা পাঞ্চ হচ্ছেন, এই জায়গাগুলো কন্ট্রোল করতে হবে একটু আপনাকে।
ঠিক আছে।
আমরা এবারের বাউলিয়ানায় আজকে আপনাকে এখান থেকেই বিদায় জানাচ্ছি।
ওকে ওকে, ঠিক আছে।
Thank you.